তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিল না? মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছে, এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন, আদালত, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না। কালকে কেউ যদি এখানে আমার কেউ চুরি করে, তাকে আমি হাত কেটে নেবো? আমার রাগ হয়েছে বলে কি তার হাত ভেঙে দেবো আমি? কেউ যদি একটা গালি দিল, তার কি মুখ আমি ফাটিয়ে দেবো? এটা সম্ভব নয়। গালি বা অন্যায় যে যে কাজটাই করুক না কেন, তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে। তার দ্বারস্থ নয় যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি, তাহলে এটা কতটা গরিব কাজ করেছে, এটা আমি চরম বিরোধিতা করি। এরপর আমি আবারও রিপিট করছি, দেখুন এই দাঁড়িয়ে মুসলমান, এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতীর বিষয়ে প্রসঙ্গে আসছি। যদি সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার, প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তৎক্ষণিক এটা আমি ভালো সিমটম দেখছি না, এটা বন্ধ হওয়া দরকার। যদি আমি রিপিট করছি, যদি লোকটি, বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক, আমি বিরোধিতা করব না। কিন্তু অন্যায় করেছে কি করে না, এই জাস্টিফিকেশন জাস্টিফাই করার দায়িত্ব তো আমার নয়, বা যে অভিযোগ করছে তার নয়, তাই এই জাস্টিফাই করবেন প্রশাসনের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা পর্যন্ত হয়নি, সময় দেওয়া হয়নি, তার আগেই তাকে ভিকটিম বানিয়ে দেওয়া হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।
এবং এরপর আমরা যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় ঘটনা ঘটলো এবং আমরা ফ্যাক্ট চেক করে তার বাড়িতে বাড়িতে যাওয়া হলো, ফ্যাক্ট চেক করা হলো। টোটাল যে ঘটনা, যে দাবি করা হচ্ছে যে সেই দাবির ভিত্তিতে আমরা যেটা দেখলাম যে তেত্রিশ তিরিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, যিনি অসাবধানবশত যিনি মানে স্মার্টফোন চালাতে পটু নন, সেখানে অসাবধানবশত ক্যামেরা অন হয়ে গেছে, কিন্তু সেখানে সেই মহিলাটার পুরো ভিডিও মুখ কোথাও দেখা যাচ্ছে না, বরং একটা দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিওতে যেখানে দেখা যাচ্ছে তার একটা হাতের অংশ এসছে, বাকি পকেটের মোবাইল, ট্রেনের পা, এইরকম ধরনের ভিডিও যাচ্ছে। তারপরে ভিডিও চেক করার পরে সেখানে প্রতিবেশীরা বা তার সঙ্গে যারা গেছিলেন তারা বলছেন যে ট্রেনের যাত্রীরা ছিল, বলছেন এইটা সম্পূর্ণ মেয়েটার দোষ ছিল এবং জিআরপি যখন মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছিল, মেয়েটা না বুঝে আরো উদ্যতভাবে ওই ওনাকে গালিগালাজ দিতে থাকে, বলছে যে তোকে মেরে দেবো, তোকে ফেলে দেবো, কেটে দেবো, এই ধরনের কথা বলে।
এখন ব্যাপারটা হচ্ছে, আমি মেয়েটির আচরণটা দেখেছিলাম, যথেষ্ট তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে নিজেকে ভাবছিলেন ভেবে তিনি আচরণ করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা আপনি বললেন, জিআরপি তাকে বুঝিয়েছেন, জিআরপির কথা শুনেনি, ব্যাপারটা নিজেকে এমন লেভেলে চলে নিয়ে চলে গেছে যে উনি যেটা দেখেছেন বা উনি যেটা বলছেন সেটাই সঠিক। তিরিশ মিনিটের তিরিশ মিনিটের ভিডিও আমি দেখিনি, আপনারা দেখেছেন, তার সত্যতা আপনারা ভালো বুঝবেন। আমি বাবা বলে এটুকু বুঝতে জানি, এটুকু আমি বুঝি যে দুধকে দুধ পানিকে পানি হবে। ওই ওই ব্যক্তির মোবাইল থেকে, ওই বয়স্ক ব্যক্তির মোবাইলকে সিজ করা হোক, তদন্ত করা হোক, দরকার লাগলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, ওই মোবাইলের ওই ভিডিওকে নিয়ে এটা হোক, সত্যতা পাওয়া যাবে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, ভিডিওর মধ্যে অনেক সত্য জিনিস পাওয়া যাবে, কখন ভিডিও অন হয়েছে, কখন অফ হয়েছে, তিরিশ মিনিট বলছে কি বলছে না তা আমি জানি না, ফিল্ডে নেই। কিন্তু আমি একটা কথাই বলছি আপনাকে, এটা হচ্ছে ইসলামোফোবিয়ার শিকার হয়েছে ওই ব্যক্তি, এটা আমি অন ক্যামেরা বলছি, কারণ আমি দেখছি তো যেভাবে যেভাবে মোদী সরকার কেন্দ্রে আসার পরে মুসলমানদের উপরে আক্রমণ নেমে আসছে, দলিতদের উপরে আক্রমণ নেমে আসছে, আদিবাসী সমাজের উপরে আক্রমণ নেমে আসছে, জাতপাতের জাতপাতের লড়াই শুরু করে দিয়েছে, এটা শিকার হচ্ছে এই একজন গরিব মানুষের।
একটা বিষয় যেটা সামনে এসছে সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেয়েটাকে বা বা দিয়েছে, বিষয়টা নিয়ে
এই ধরনের আরো বাড়বে আগামী দিনে। আপনারাও তো রিপোর্টিং এর কাজ করেন, হট করে দেবেন হয়তো, আমি এটা চাই না, কেউ পটাং করে আপনাকে চড় মেরে দিল, দিয়ে বলে আপনি আমার গায়ে হাত দিয়েছেন, আপনি কি করবেন তখন বলুন? এটা উৎসাহ উৎসাহ দিচ্ছে শুভেন্দু বাবু। উনি তো একজন ল মেকার, উনি তো সংবিধানের শপথ নিয়েছেন, উনি কিভাবে সংবিধান বহির্ভূত কাজ করাকে উৎসাহিত করেন? এটা বলতে পারতো যে যদি প্রতিবাদ মেয়েটা করতো, প্রতিবাদের পরে পরে যদি জিআরপি অ্যারেস্ট করতো, তখন বললে যে সাবাসী দিত যে না, মেয়েটার প্রতিবাদে জিআরপি ওনাকে অ্যারেস্ট করেছে, আমিও কুর্নিশ জানাতাম মহিলাকে। কিন্তু আইন হাতে তোলার আগে উনি যদি কুর্নিশ জানায়, তাহলে আগামী দিনে তাহলে তাহলে বিচার ব্যবস্থা, পুলিশ সব তুলে দেওয়া দরকার, যে যার দায়িত্ব নিয়ে নেবে। কিন্তু সেটা তো নয়। এই সমাজে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ রেখেছি, আবার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে জিআরপি কে রেখেছি, আমাদের ট্যাক্সের টাকা থেকে আরপিএফ কে রেখেছি, কোর্ট আদালত যা মাইনে হচ্ছে সব আমাদের ট্যাক্সের টাকায়। কেন? যে এই সমাজে যারা বিশৃঙ্খলিত হবে, অন্যায় যারা করবে, তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যে আমরা আইন হাতে না তুলে নেওয়ার জন্য। তাহলে এইগুলো রাখার মানে কি?
একটা বিষয় সামনে এসছে, ঝাড়খণ্ডের এক মাওলানা মাওলানা মনসুরকে দশ বছর আগে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল, যে আল কায়দা জঙ্গির সঙ্গে যুক্ত। দেখা গেল দশ বছর পরে তিনি বিনা দোষে, মানে কোনো অপরাধ না পাওয়ার পরে তাকে বেকসুর খালাই দিয়েছে কোর্ট। বিষয়টা নিয়ে কি বলবেন?
দশটা বছর তার জীবন থেকে শেষ হয়ে গেল তো, এটা নতুন নয়। এ ধরনের আমি আপনাকে একশো উদাহরণ দিতে পারি। পঁচিশ বছর, সাতাশ বছর, তেইশ বছর, বাইশ বছর, পনেরো বছর, সতেরো বছর, কুড়ি বছর, ন বছর, ছ বছর জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়েছে। কিন্তু সেই সময় যা আল কায়দা জঙ্গি বলে তাকে গ্রেফতার করেছে, সেই সময় যে মিডিয়া ট্রায়াল চলেছে, যে মিডিয়া ট্রায়াল চলেছে, এখন দেখবেন আপনারা তাকে নিয়ে আর কোনো কথা নাই। খুব বেশি হলে কোনো পেপারে বা কোনো কোনো প্রথমকারী মেইনস্ট্রিম মিডিয়ার একটা একটা শুধু তলা থেকে একটা লাইন চলে যাবে, সতেরো বছর পরে নির্দোষ মৌলানা মনসুর সাহেব। কিন্তু ওই মৌলানা মনসুর সাহেব যেমন সতেরো বছর আগে ধরেছিল, হেডলাইন হতো, ফ্রন্ট পেজে আসতো নিউজে যে জঙ্গি সন্দেহে গ্রেফতার মৌলানা মনসুর। এটা তো একটা, এগুলো তো অন্যায় চলছে।
এর বিরুদ্ধে দাঁড়াতে গেলে, কথা বলতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করা দরকার। বারবার আমি এটা বলছি, ম্যান ম্যান করলে হবে না। যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলতে হবে যে কারো জঙ্গি হিসাবে কাউকে যদি ধরা হয়, ছ মাসের মধ্যে তার চার্জশিট গঠন করা হবে। তাকে জঙ্গি হলে কেন আমার দেশের ট্যাক্সের টাকায় হবে, তাকে আট মাস কি এক বছরের মধ্যে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে তাহলে বলুন, এর বছর এর জীবন থেকে ষোলোটা বছর বাঁচত, এই আওয়াজটা কে তুলবে? এই আওয়াজটা তোলার জন্য ইউসুফ পাঠানকে ভোট দিয়ে পাঠালে ও আওয়াজ তুলবে? ও কথা ছক্কা ছটা চারেরও গল্প করবে। এই এই আওয়াজটা সাজদা আহমেদকে ভোট দিয়ে পাঠালে লাভটা কি হবে? এই আওয়াজটা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ভোট পাঠালে আওয়াজ উঠবে? ঘোড়ার ডিম উঠবে। এই আওয়াজটা আপনার কি বলে যারা আছেন ওই কাঞ্চন মল্লিককে পাঠালে আওয়াজ উঠবে? এই আওয়াজটা নওশাদ সিদ্দিকীর মধ্যে লোককে পাঠাতে হবে, আওয়াজ তুলবে যাতে নতুন করে আইন তৈরি হয় পার্লামেন্টের মধ্যে, আইনের অ্যামেন্ডমেন্ট হয়। দুর্ভাগ্যের বিষয়, জীবন থেকে এত কটা বছর কেটে নিল, এখন কেউ কিছু বলছে? বেশি হলে এটা ওটা উচিত হয়নি। এর থেকে বেশি আপনি শব্দ পাবেন? আর সতেরো বছর আগে যখন তাকে ধরেছিল, তাকে দেশের গাদ্দার, জঙ্গি, হ্যান ত্যান বলে দেখে দিয়েছিল। কবে মানুষ সতর্ক হবে, সজাগ হবে? এগুলো তখনই বন্ধ হবে যখন জনপ্রতিনিধিরা কথা বলবে। এটা তখনই বন্ধ হবে যখন পার্লামেন্টে এবং বিধানসভার অ্যাসেম্বলি হাউসের মধ্যে যত প্রটেস্ট, এই ধরনের জনপ্রতিনিধির সংখ্যা বাড়বে, আর যত জনপ্রতিনিধির সংখ্যা কমে যাবে এইগুলোর প্রবণতা তত বেড়ে যাবে।
একটা বিষয় যেটা এসেছে, তথাগত রায় মেয়েদের ওই ঘটনাকে কেন্দ্র করে তিনি একটা টুইট করেছেন, তিনি বলেছেন যে জেহাদিদের এইভাবেই উচিত শিক্ষা দেওয়া উচিত।
কেউ তথাগত বাবুকে এখন জিজ্ঞাসা করুন, এখন জিজ্ঞাসা করুন কি উত্তর দেবে আমাকে। দেখুন সামনে ভোট, এই সময় এখন এই সময় ওই ওই ধরনের অনৈতিক কাজ অনেক অনেক যারা করবে তাদেরকে আর উৎসাহিত করবে হিন্দু মুসলমানের বিভাজন করার জন্য। তো আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। ঘটনাটা হিন্দু মুসলমান নয়, দাঁড়িওয়ালা দাঁড়িয়ে ব্যাপার নয়, রোজাদার বেরোজদারের ব্যাপার নয়। ঘটনাটা হচ্ছে একজন বয়স্ক লোককে যেভাবে আক্রমণ করেছে, আইন বহির্ভূত কাজ আমি মনে করছি। আমি আবারও বলছি, যদি বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে তার জন্য নির্দিষ্ট ক্রমে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।
আরেকটা বিষয় যেটা আমরা দেখছি যে রমজান চলছে আর নিয়মিত ফলের দাম বাড়ছে। আপনি এর আগে বলেছিলেন যে ফলের দাম যাতে কমায় তার জন্য আপনি জানিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখছি কোনো ট্যাক্স ফোর্স গঠন করা হলো না, বরং নিয়মিত ফলের প্রয়োজনীয় ফল যেটা রমজানের সময় লাগে সেই ফলের দামগুলো নিয়মিত বাড়ছে। সেটা নিয়ে
দুর্ভাগ্যের বিষয়, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিধানসভার মধ্যে একাধিক মন্ত্রী ছিলেন, স্পিকার স্যারের মাধ্যমে বলেছিলাম যে রমজান মাস আসলে যেভাবে ফলের দাম বেড়ে যায় এটা কমানো দরকার, এটা নজরদারির জন্য টাস্কফোর্স গঠন করা দরকার। কারণ রমজান মাসে মুসলিম সমাজের মানুষেরা আর যখন সারাদিন উপোস থাকে, নির্জলা উপোস থাকে, সন্ধ্যায় যখন ইফতার করে অন্যান্য খাবারের সাথে ফলমূলটা হেভি অংশে খায়, তো দামটাও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। এই দামটা কমানো দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার কথা শুনে অনেক মিনিস্টার কিন্তু মাথা নাড়িয়েছে, মানে আমার কথাকে অ্যাপ্রিসিয়েট করেছে, আমার কথা গ্রহণ করেছে যে এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কি দেখছি, কন্ট্রোলে শুধুমাত্র এই ছোলা চিনির কিছু দাম কমিয়ে দিয়ে বাকি খোলা মার্কেটে দাম যে আকাশ ছোঁয়া বেড়ে যাচ্ছে সেটা কিন্তু কোনো কমাবার কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। সংখ্যালঘু দরদি সরকারের উচিত হবে সংখ্যালঘুদের যখন ধর্মীয় কাজ করছেন এতে যাতে ঠিকঠাক ভাবে কাজটা করতে পারে সেদিকে লক্ষ্য রাখা। আর বাকি দুর্ভাগ্যের বিষয় কি জানেন, আমি একা বলছি বলে গ্রাহ্য করছে না, বাকি তো পশ্চিমবাংলায় আরো তেতাল্লিশটা সংখ্যালঘু সমাজের মুসলিম সমাজের বিধায়ক আছে। যদি এক বাক্যে চিৎকার করে উঠে তারা বলে যেটা কমাতে হবে, সরকার বাধ্য তখন স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা। এটা হচ্ছে অসুবিধা হয়ে যাচ্ছে। আছে চুয়া তেতাল্লিশটা আমার ছাড়া বিধায়ক, কিন্তু তাদের পিছনে টিউনিং করা আছে। ওই তেতাল্লিশটা যদি আইএসএফ সংযুক্ত মোর্চা থেকে থাকতো, তাহলে টোটাল চুয়াল্লিশটা কি করতে বুঝতে পারছেন? ফলের দামটা এক টাকা বাড়াতে পারতো, তাহলে বিধানসভার মধ্যে তো সেই কি করতে পারতো? কিন্তু এইটাই তো মানুষ বুঝতে পারতো না কেন বিধায়কের সংখ্যা বাড়ানো হলো, তা বোঝা দরকার।
দশ তারিখ থেকে আবার নতুন বিধানসভায় সেশন চলছে, আপনি কি এই বিষয়টা নিয়ে
অবশ্যই তুলবো। আমি ন তারিখের রেটটা বাজারে প্রয়োজন, আমি ন তারিখে নিজে যাব, গিয়ে সেই রেট নেবো, নিয়ে দশটার এগারো তারিখের মধ্যে আমি তুলবো। দশ তারিখে মেনশন নাই, এগারো তারিখে মেনশনের সম্ভব আজ মনে হচ্ছে আছে তো, দশ তারিখে মেনশন নাই দেখেছে, তারপরেই আমি তুলবো বিধানসভাতে।
সর্বশেষ প্রশ্ন করবো, ফুরফুরা শরীফের ঈসালে সওয়াব ভক্তরা যেমন আসছে, ফুরফুরা দাদা হুজুর পীর সাহেবের ভক্তরা আপনাদের বাড়িতে আসছে, নওশাদ সঙ্গে দেখা করছে, লক্ষ লক্ষ মানুষের ঢল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তিন দিনে প্রায় এক কোটি মানুষ আছে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে থেকে আসে, বাংলাদেশ থেকে আসছে। এবছরে যেহেতু দেশের আমাদের দেশ যে ডিসিশন নিয়েছে বাংলাদেশকে মেডিকেল ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দেবে না, ফলে তারা আসতে পারেনি। আমাদেরকে খারাপ লাগছে, কিন্তু দেশের মধ্যে তো আমরা যেতে পারবো না। আমরা চাইবো দু দেশের সুসম্পর্ক ফিরে আসুক, আবার আগামী বছর বাংলাদেশের ভক্তমুরিদরা আমাদের দেশে, আমাদের যে ভক্তমুরিদরা বাংলাদেশে আছে তারা আসবেন এখানে, তারা এই জলসা করে যাবে।
वो छोटा बच्चा है उसको
দেখুন, নতুন করে কিছু আমার বার্তা দেওয়ার নয়, যেটা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যে বার্তা দিয়ে এসেছেন শুরু থেকে, জলসা প্রতিষ্ঠা লগ্ন থেকে, সেই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বার্তাটা সামাজিক জ্ঞান, ধর্মীয় জ্ঞান বিতরণ হয়, আহ রাষ্ট্রকে ভালোবাসার জ্ঞান দেয়, নিজেকে সামাজিক হয়ে ওঠার কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, ঐক্যের কথা বলেন। বলবো কোটি ভক্ত মুরিদ আসছেন, তাদের উদ্দেশ্যে বার্তা যে মানুষ হওয়ার চেষ্টা হতে হবে আর মানুষের পাশে থাকতে হবে। বিপদ আপদে কোন জাত ধর্ম বর্ণ নয়, যে মানুষ বিপদে পড়েছে তাকে তার পাশে দাঁড়িয়ে তাকে বিপদ বিপদ থেকে উদ্ধার করতে হবে। আর যারা সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। ঠিক ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়াই করার আহ্বান জানিয়েছিল আমাদের পীর মুর্শিদ আবু বকর রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুর, সে এখনো সেই লড়াইটা আমাদেরকে জারি রাখতে হবে।
আসছে।
চলো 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 হয়েছে।
যাবো।
এরা থাক, এরা থাক, এরা থাক।
চলো চলো।
কে আবার এসছে?
খেলবে নাকি ভাই?
ফাইনাল করে দেবে, এটা করতে হবে। এই ভাই আমার একটু বসতে দে।
হ্যাঁ বয়স্ক লোকটাকে একটু বসতে দিতে হবে প্লাস। এখান থেকে ভাই হেভি ভিডিও, দারুণ ভিডিও।
না দেখছি রে, ভালো ভালো আছো ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে নে, একসাথে।
সিটিসিটা দিয়ে দাও, বাইকটা একসাথে করবো। হ্যাঁ ঠিক আছে, অন আছে।
আচ্ছা
হ্যাঁ এক পার্সেন্ট চার্জ হলে তাড়াতাড়ি দাও।
দাঁড়িয়ে আছি ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ কেটে দেবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে ঐতিহ্যবাহী এই ইসালের সওয়াব চলছে।
আমার ঘুমটা
এই ইসালের সওয়াবকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য কেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
হ্যালো, এই ভাইজানের যেখানে মিডিয়া করছে সেখানে
আমি সরাসরি যাবো, পীরজাদা নওশাদ সিদ্দিকী একজন ভাঙড়ের বিধায়ক
যাচ্ছি।
আমার ফোনটা মিলনকে দিয়ে দিচ্ছি, নাহলে তো অসুবিধা হবে।
বটে, তিনি আজকে এখানে বসে আছেন। আচ্ছা, আপনি
দাদা তুমি ওটা রেখে আমার ফোনটাই করো না, আমি তোমাকে দিয়ে দেবো।
কেন?
আমার ফোনটাই করে দাও না, সাউন্ড আসবে না, আমি বললে
তুমি ভিডিও করতে কাউকে দিয়ে দাও।
দাও এক মিনিট।
ঠিক আছে, তুমি তোমার মতো তোমার যেটা কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ
এই সার্কুলার থেকে নিয়ে নেবে, তুমি নিয়ে নাও।
না রেডি।
ফুরফুরা শরীফে ইসাল হবে লক্ষ লক্ষ মানুষ। এই এখানে যে পরিস্থিতি দেখলাম, টয়লেটগুলো একেবারে কিছু কিছু প্লাস্টিক দেওয়া আছে, সেগুলো তো একেবারে জঘন্য, জলের অবস্থা খারাপ। কি বলবেন? আমরা জানি যে গঙ্গাসাগরের ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা সেখানে ব্যয় করা হয়, কিন্তু এই রাজ্যের মানুষ এখানে আসেন, গঙ্গাসাগরে কিন্তু অন্য রাজ্য থেকে মানুষ আসে, ভিন রাজ্যের মানুষ আসে, এই রাজ্যের মানুষ এখানে সব থেকে বেশি। তারপরেও যেভাবে দেখলাম যে টয়লেট বা রাস্তাঘাট একেবারে নোংরা কাঁচরা পড়ে আছে, টয়লেটে যাওয়ার মতো নয়। কি বলবেন আপনি?
দেখুন ব্যাপারটা সর্বপ্রথম বলি, আমার বাড়িতে প্রোগ্রাম হচ্ছে, পাশের চারটে গ্রাম দূর থেকে এসে মানুষ বলছে যে আমি অনেক কিছু করে দিয়েছি। তো আমার বাড়ির প্রোগ্রাম কোথায় কি করতে হবে আমি তো ভালো করে জানবো, আমাদের সাথে না আলোচনা করে যদি কিছু করে দেয়, এই এই দুরবস্থা হবে, এই দুরবস্থা হবে, এছাড়া কিছু ভালো দেখতে পাবো না। আমি কোনো কোনো ধর্মীয় অনুষ্ঠানের সাথে ফুরফুরা অনুষ্ঠানে আমি কারো কম্পেয়ার করবো না। তবে একটা কথা বলবো, হ্যাঁ গঙ্গাসাগরের কথা বলছি, সেখানে দেড় হাজার সরকারি শুধু বাস পরিষেবা হচ্ছে, সেখানে কত লোক আসছে সে বিতর্কে যাবো না। ফুরফুরা শরীফে তিন দিনে প্রায় এক কোটি লোক আসেন। তো এদেরকে যে পর্যাপ্ত পরিমাণে পরিষেবা দেওয়া দরকার প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, সেটা দেওয়া হয়, তবে কিঞ্চিত দেওয়া হচ্ছে। আমি যদি বলি একদমই দেওয়া হয় না, এটা আমার অসত্য কথা হবে, কিন্তু দেওয়া হচ্ছে একদম কিঞ্চিত, না দেওয়ার মতো, আরো বেশি করে দেওয়া দরকার। আপনি টয়লেট ফয়লেট বলছেন, এগুলো অনেক অনেক প্রশ্ন আছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল, ওইটা আপনি বলে দিন, দাঁড়ান, উনি সবই জানেন ওই ট্রেনের বিষয়টা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি সমস্ত পুরো ভিডিওটা দেখিনি, মহিলাটির অল্প একদম ভিডিও দেখেছি, সুতরাং কি কি কথা বলেছে সেটা আমার পক্ষে শোনা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমার প্রোগ্রাম থাকার জন্য। দেখুন, তুমি মেয়েটার বডি ল্যাঙ্গুয়েজ আমাকে কিন্তু প্রশ্নের সম্মুখীন না করে দিয়েছে যে কি কি সিমটম, এটা কোন দিকে এগিয়ে যাচ্ছে। এই ধরনের আচার আচরণ তো আমি উত্তরপ্রদেশে, গোবলাই বা আপনার রাজস্থানে আমরা দেখেছি, সেই সেটা বাংলায় রূপ পেতে, বাংলায় এই ধরনের মানে অসভ্যতা ছিল না। এবার প্রশ্ন হতে পারে যে ওই ওই বয়স্ক লোকটি মহিলার সাথে অসভ্যতা করেছে, কি করেছে, এর অভিযোগ দায়ের হয়েছে কি? এটা জানতে হবে। কেউ যদি কারোর সাথে অন্যায় করে থাকে সে ছাড় পাবে না, এটা আমিও বিরোধিতা বিরোধী করবো যে অন্যায় করলে অন্যায়কারীকে আমি সাফাই গাইবো না, তার পক্ষ নেবো না। কিন্তু অভিযোগটা এখনো সত্যতা প্রমাণ হয়নি। জাস্টিফাই করার দায়িত্ব কার? প্রশাসনের। আমি যদি প্রশাসন হয়ে যায়, আমি আইন আদালত বিচার ব্যবস্থা পুলিশের ঊর্ধ্বে যদি হয়ে আমি হাতে আইন তুলে নিয়ে যদি মারধর করি, আমি তো বিরোধিতা করবো, বিরোধিতা আমার হবেই। তো ওই মহিলাটি যে কাজ করেছে সম্পূর্ণ আইন বৈধ কাজ করেছে আমি মনে করি। ওই আমি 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 যদি মনে করি আমি মনে করি যদি মহিলা মনে করেন তার সাথে অন্যায় হয়েছে, তার ভিডিও ফিডিও করেছেন, তার উচিত ছিল মহিলার অভিযোগ দায়ের করে ওই দৃষ্টির ওই বয়স্ক ব্যক্তিটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে পাশে দাঁড়িয়েছে।
দুর্ভাগ্যের বিষয়, অভিযোগ না দায়ের করেই, আমার মনে হয় অভিযোগ দায়ের করেনি, অভিযোগ না দায়ের করেই তার সাথে যে আচরণ করেছে এটা ইসলামোফোবিয়ার শিকার হচ্ছে। আর এই ইসলামোফোবিয়া কোথা থেকে এসছে? পশ্চিমবাংলাতে। এটা বিজেপি তৃণমূলের যে বাইনারি পলিটিক্স এসছে, বাইনারি পলিটিক্স করছে, এর শিকার হচ্ছে। এর শিকার গরিব মানুষরা হচ্ছে, এর শিকার দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে গরিবরা শিকার হচ্ছে। আর দ্বিতীয় যেটা কথা হচ্ছে, আপনি শুভেন্দু বাবুর কথা বললেন, শুভেন্দু বাবুরা তো এগুলোকে আরো উৎসাহী করার চেষ্টা করে। উনি একজন আইনসভার সদস্য, উনি একজন ল মেকার, ওনার দ্বারা এই ধরনের মন্তব্য সত্যি খুবই হতাশাজনক। কারণ হচ্ছে যদি তাহলে এত কোটি কোটি টাকা খরচ করে পুলিশ, বিচার ব্যবস্থা, আইন আদালত রাখার দরকার কি? সব তুলে দিক। আপনার বাড়িতে চোর এসছে, আপনি চোর ধরা পড়ে গেছেন, আপনি তাকে পিটিয়ে মেরে দেবেন? এটা কি নিয়ম আছে? চোরকে আপনি চুরি করতে এসছে, আপনাকে কি করতে, আপনার ট্যাক্সের টাকায় পুলিশ আছে, কোর্ট আছে, আদালত আছে, আপনি তাকে সেখানে দেন, চোরের যেটা শাস্তি সেটা দেবেন। আপনার আপনাকে কেউ একটা খারাপ ভাষা, কটু ভাষা করেছেন, তারপরে আপনি তার মুখে মুখ মেরে মুখ ফাটিয়ে দেবেন, আপনি চড় মারবেন, তার বুকে ধাক্কা মারবেন, তাকে ট্রেন থেকে ফেলে দেবেন বলবেন, তাকে মেরে দেবেন, এটা বলতে পারেন? আপনি অভিযোগ দায়ের করবেন, তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ হয়। তা না করে আপনি আইন হাতে তুলে দিচ্ছেন, আপনি তো গরিব কাজ করছেন। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি শুভেন্দুবাবু যেভাবে উৎসাহ উৎসাহ দিচ্ছে মানুষকে, এই ধর্মদান মানে ধর্মযুদ্ধের দিকে মানুষ এগিয়ে যাবে, এটা কোনোভাবেই বাংলা সম্প্রীতি বাংলা হতে দেওয়া যায় না। বাংলা ধর্মপ্রাণ মানুষের কাছে উদ্দেশ্য করে বলবো, হিন্দু মুসলিম নির্বিশেষে ওই লোকটার পরিচয় মুসলমান দাঁড়িয়েওয়ালার থেকে আমি যাবো না, ওটা একটা বয়স্ক লোক, এটাই আমার কাছে বড় পরিচয়। সেই বয়স্ক মানুষের সাথে যে যে আচরণ করা হচ্ছে সেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। কালকে আপনারা মাসে হিন্দু মুসলমান নির্বিশেষে কেউ বাসে ঘাটে আমরা ঘোরাঘুরি করি, পটাং করে একটা মেয়ে চড় মেরে বলে দেবে যে আমার গায়ে আমাকে খারাপ নজরে তাকাচ্ছিল, আমার বডিতে টাচ করেছে, তো মেয়েটার পক্ষ নিয়ে হইয়াই করতে হবে, সত্যতা জানতে হবে না।
আজতাকের মতো একটা নিউজ চ্যানেল, আজতাকের মতো একটা নিউজ চ্যানেল তারা বলছে বুকে হাত দিয়েছে, কোনো যাচাই না করে।
ও ওই চ্যানেলটা চরম অসভ্যতা না করছে। আপনি দেখবেন বিগত দিনে এমন এমন কন্টেন্ট করে যার সাথে বাস্তবের কিছুই না। ওই মহিলাটি আমার মনে হয় এই ধরনের কোনো অভিযোগও করেনি। মহিলার অভিযোগ আমি যতটুকু খবর পাচ্ছি যে ওর নাকি ভিডিও বানিয়েছে, ওর শরীরে নাকি ভিডিও বানিয়েছে, কিন্তু কতটা ভিডিও বানিয়েছে না বানিয়েছে কেউ বলে আবার তিরিশ মিনিটের নাকি ভিডিও আছে। সে ভিডিওটা দেখলে তো দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, পুরো ভিডিওটা দেখা দরকার। আর আজতাকের কথা বলবেন না, আজতাক বাংলা যেটা পশ্চিমবাংলা চলছে এই তো উদ্ভট উদ্ভট খবর করেন যার সাথে বাস্তবের কোনো মিল নেই। আশা করছি ওই ব্যক্তিটি এই আপনার এ যেটা আজকে তো মনে হয় অভিযোগও দায়ের করেছে জিআরপিতে, এই আজতাকের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করবে। এটা এটা করেছে, খুব ভালো কাজ করেছে।
আজতাকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে।
কারণ ভুলভাল খবর পরিবেশন করলে তো হয় না। আপনি মেন স্ট্রিম হতে পারে, আপনি সোশ্যাল মিডিয়া হতে পারেন, আপনার বাক স্বাধীনতা আছে বলে কাউকে দেখে দেবেন এটা তো হতে পারে না।
শুভেন্দু অধিকারীরা একের পর এক, শুভেন্দু অধিকারী শুধু নয়, বিজেপি নেতারা একের পর এক বিদ্বেষমূলক মন্তব্য করছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে, কিন্তু সেভাবে তৃণমূল সরকার, শাসক সরকার তাদের বিরুদ্ধে সেরকম কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো রকম আইনি ব্যবস্থাও নিচ্ছে না। সেটা কিভাবে দেখছেন?
শুভেন্দু বাবু ভুল বকা ভাট ভাট বকা বন্ধ করে দিলেই তো আর হিন্দু মুসলমানের রাজনীতি হবে না, আর বিজেপি তৃণমূলের বাইনারি হবে না। সেই জন্য এরা বলার হয়তো বলার পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছে। আমি একটা কিছু বললে আমার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, আমি বলি না আর বলবো না। কিন্তু শুভেন্দু বাবুরা সকাল সন্ধ্যায় বিষ উগলাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা দেখেছেন? কেন করছেন? শুভেন্দু বাবু মুসলমানদের বিরুদ্ধে গালাগালি করা বন্ধ করে দিলে, মাদ্রাসার বিরুদ্ধে গালাগালি করা বন্ধ করে দিলে, তাহলে আর তৃণমূল বিজেপি বাইনারি হবে না, তাহলে মুসলমানরা ভয় পাবে না, তৃণমূলকে আর ভোট দেবে না। একে তো তৃণমূল শোষণ করছে মুসলমানদেরকে, তারপর আবার যদি শুভেন্দু অধিকারী মুসলমানদের গাল দেয় তাহলে ব্যবস্থা গ্রহণ হবে করলেই মুসলমানরা একটু সাহস পাবে, যাতে না সাহস পায়, যাতে ভয়ে থাকে, আর ভয় থেকে মমতা ব্যানার্জিকে ভোট দেয়, তৃণমূলকে ভোট দেয়, সেই জন্য উৎসাহিত করতে। যারা দু হাজার একুশ সালে যে মৌলভী সাহেবরা বলেছিলেন, যে শিক্ষিত মানুষরা মুসলিম সমাজের বলেছিলেন এবার তৃণমূলকে আটকানোর জন্য বিজেপিকে ভোট দেওয়া দরকার, তারা কোথায়? তারা কেন বলছে না যে বিজেপির এই শুভেন্দু বাবুর বিরুদ্ধে মামলা কেন মমতা ব্যানার্জি করছে না? তারা সোচ্চার হচ্ছে না কেন? তারা দু হাজার ছাব্বিশে এসে আবার নাটক করবে। পশ্চিমবাংলার মহল্লার মুসলমানরা রেডি হয়ে গেছে, তারা যদি আবার আসে প্রশ্ন করবে দু হাজার এই শুভেন্দু বাবুর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে মমতা ব্যানার্জি, তারপরে ভোট চাইতে আসবে। এটা সময় আসছে, জিজ্ঞাসা করবে।
শুভেন্দু একাধিক কুরুচিকর মন্তব্য, কিন্তু তাকে কোনো রকম ভাবে গ্রেপ্তার করা হলো না, আপনাকে জেল খাটানো হলো।
বিধানসভার অধিবেশন শুরু হবে, আপনি কি বিধানসভার বিষয় কি
প্রায় দিনের উপর বেশি।
দেখুন, আমি একটা পুলিশকে দালাল বলেছিলাম, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেছে, আপনারা জানেন না হয়তো, মানে মামলা দিয়েছে। আর শুভেন্দুবাবু একটা টিম, শুভেন্দুবাবুর সাথে একটা টিম যাচ্ছিল সন্দেশখালীতে, ওখানে আমাদের আমাদের একজন আইপিএস অফিসার আমাদের রাজ্যের, সে সেখানে সেখানে তার যে তাকে যে ডাইরেকশন ছিল সেই মতো সে কাজ করছিল, তাকে খালিস্তানি বলে শুভেন্দুবাবুদের ওই টিম থেকে যে কেউ বলেছিল, ওই তার বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে? কেন একজন পাঞ্জাবি অফিসারকে খালিস্তানি বলবে? ঠিক একজন মুসলমানকে পাকিস্তানি বলাটা যতটা অন্যায় গর্হিত কাজ, ঠিক একজন পাঞ্জাবি অফিসারকে খালিস্তানি বলাটা আমার চোখে অতটা গর্হিত কাজ। সে আমার দেশকে সেবা দিচ্ছে, বাংলাকে সেবা দিচ্ছে, কেন হবে? কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখুন, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
একেবারে শেষ প্রশ্ন, বারুইপুরের মতো জায়গায় শবে বরাতের দিন মসজিদে পেশাব করে দেওয়া হলো এবং তার আগে প্রায় পনেরো লক্ষ টাকা দিয়ে ইমাম সাহেব বাড়ি করে সেই বাড়ি সম্পূর্ণ হাতুড়ি মেরে সেখানে দাঁড়িয়ে ছিল পুলিশ, ভেঙে দেওয়া হয়েছে এবং পুলিশ বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। কি বলবেন আপনি এই বিষয়টা নিয়ে?
দেখুন, দুর্ভাগ্যের বিষয়, এই বিষয়টা নিয়ে আমি বিধানসভা উত্থাপন করেছিলাম যে যদি ইমাম সাহেবের বাড়িকে যারা আক্রমণ করলো সেই সময় যদি তাদের ব্যবস্থা গ্রহণ করতে হয়তো মসজিদের পবিত্রতাটাকে নষ্ট করতে পারতো না, কিন্তু সেই সময় তাদেরকে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। এই বিষয়ে প্রশাসন উত্থাপন করেছে, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে জানিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, এইগুলোকে আটকাতে পারছে না। এই যে সাম্প্রদায়িক যে চিন্তা ভাবনা এগিয়ে যা করছে যারা, তাদের বিরুদ্ধে তো রাজ্য সরকার, রাজ্য প্রশাসনকে কঠোর রাস্তা দমন করতে হবে। তা না করার ফলে এগুলো বেড়ে যাচ্ছে। আর একটা বলে রাখি, আজকে খবর পেলাম, কবে হয়েছে ঘটনাটা জানি না, বারুইপুরে এক মন্দিরে, শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর করেছে, আগুনও নাকি লাগিয়ে দিয়েছে। আমিও এর চরম বিরোধিতা করছি। যেভাবে মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছে, পিচ্ছাপ করেছে, তার যেমন বিরোধিতা করছি, এই ঘটনারও বিরোধিতা করছি। এত সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে মানুষজন যারা ঘুরছেন, এই যে যারা মসজিদের পবিত্রতাকে অপবিত্র করার চেষ্টা করছে, মন্দিরের মূর্তি ভাঙছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসন নিতে ব্যর্থ হচ্ছে কেন? কেন এটা হচ্ছে? বাংলা সম্পূর্ণ মানুষের কাছে বলবো, আওয়াজ তুলুন। মন্দির মসজিদকে নিয়ে যারা নোংরামি করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গলা ফাটায় যারা করছে তাদের বিরুদ্ধে যেন সর্বোচ্চ রাজ্য সরকার শাস্তির ব্যবস্থা করে, তার জন্য আমরা চিৎকার করি।
আমরা একাধিক প্রশ্ন নিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং তিনি একজন বিধায়ক, তার সঙ্গে কথা বললাম। বারুইপুরের ঘটনা সম্পর্কে তিনি বললেন এবং বারুইপুরে ইমিডিয়েটলি আজকেই একটি দুর্ঘটনা ঘটেছে যে মন্দিরের উপরে আক্রমণ হয়েছে,
একদিকে যেমন রাজনীতির ময়দানে দাঁড়িয়ে রাজনীতি করে, তার ঠিক অন্যদিকে তিনি কিন্তু
এবং সেই সাথে একাধিক প্রশ্নের
যে তিনি একজন পরিবারের সন্তান, সেক্ষেত্রে তিনি গদিতে বসেছেন এবং তাদের তার ভালোবাসার মানুষ যারা
ভাই সব ভিডিও বাইট হয়ে গেছে, এবারে এই জায়গাটা খালি করতে হবে। এই জায়গাটা
তারা আসছেন, দেখা করছেন, সভা করছেন, কথা বলছেন।
ভাবনা বসো, ভাবনা।
কথা বলবো যে রাজনীতির ময়দানে তিনি যেমন খেলেন,
এই জায়গাটা খালি করতে হবে, পিছিয়ে দাঁড়াও, এই জায়গাটা খালি করতে হবে, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে এর উপরে।
হ্যাঁ, কেমন আছে? দেখুন, আমি আর
হয়ে গেছে।